সমস্ত মানুষ হচ্ছে এক আদম সন্তান, সবার বাপ হচ্ছে এক, অতএব আমাদের রক্তের সাথে সম্পর্ক রয়েছে। আপনি হিন্দু, আমি মুসলিম, যে জৈন, সে বৌদ্ধ, খ্রিস্টান, দেখবেন ওখানে আমাদের সকলের ব্লাড সকলের কাছে যায়। এই যে ব্লাড রিলেশন রয়েছে, এ আমাদেরকে সহায়তা করুন।
সবাইয়ের একটা অধিকার আছে, প্রত্যেকে প্রত্যেকের অধিকারের ব্যাপারে যদি আমরা সচেষ্ট হই তাহলে এই পৃথিবী আবার সুন্দর হবে, আবার এই শিশুর বাসযোগ্য হয়ে উঠবে।
জামাত মনে করে একটা শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য, মানুষের বসবাসের উপযোগী একটা সমাজ গড়ার জন্য প্রতিবেশীর সঙ্গে উত্তম আচরণ করা, তাদের কিছু অধিকার আছে সে অধিকার দেওয়া এবং তাদের কিছু তাদের প্রতি কিছু কর্তব্য আছে, সেই কর্তব্যগুলি আমাদের পালন করা উচিত। সেটা যদি আমরা না করতে পারি তাহলে মানব সভ্যতা ধসে যাবে এবং ধসে যাচ্ছে।
পৃথিবীতে কেউ শান্তি ফেরাতে পারবে না যদি মানুষ প্রচেষ্টা না চালায়। মানুষ যদি প্রচেষ্টা চালায়, এখানকার গাছপালা, জীব জন্তু, তৎসহ মানুষ সকলে বেঁচে থাকবে। এই প্রয়াসকে উজ্জীবিত করার জন্য, জীবিত করার জন্য, সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য, এই অন্তরের কথাটাকে অন্তরস্থলে ঢুকিয়ে দেওয়ার জন্য জামাতে ইসলামী হিন্দ কর্তৃক যে এই যে দশ দিনের যে প্রোগ্রাম নেওয়া হয়েছে,
সামাজিক সম্প্রীতি ও পারস্পরিক সম্পর্ক পুনর্গঠনে জামাতে ইসলামী হিন্দ চালু করল দেশব্যাপী এক বিশেষ উদ্যোগ, প্রতিবেশীর অধিকার প্রচার অভিযান। এই উপলক্ষে আজ নন্দকুমারের মিল্লী ইত্তেহাদ পরিষদ অফিসে অনুষ্ঠিত প্রেস কনফারেন্সে ক্যাম্পেইনের লক্ষ্য, কর্মসূচি ও বাস্তবায়ন কৌশল তুলে ধরেন আয়োজকরা। আয়োজকদের দাবি, বর্তমান সমাজে বিভিন্ন কারণে মানুষ একে অন্যের থেকে দূরে সরে যাচ্ছে। ভুল বোঝাবুঝি, অবিশ্বাস, সামাজিক দূরত্ব এগুলো কমানোই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। দশ দিনের এই কর্মসূচিতে থাকছে বাড়ি বাড়ি গিয়ে মানুষের সাথে আলাপ, ভুল বোঝাবুঝি দূর করার উদ্যোগ, এলাকাভিত্তিক আলোচনা সভা, ছোট ছোট বৈঠক, বিভিন্ন ভাষায় সচেতনতা সামগ্রী বিতরণ, শান্তিপূর্ণ সহাবস্থান ও নিরাপত্তা বিষয়ে সচেতনতামূলক পদক্ষেপ। আয়োজকেরা জানান, সমাজের ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের সাথে সম্পর্ক আরও দৃঢ় করতে মাঠ পর্যায়ে কয়েকশো কর্মী কাজ করবেন। মানুষে মানুষে ভুল ধারণা দূর করতে এবং একে অপরের প্রতি বিশ্বাস গড়ে তুলতে তারা বাড়ি বাড়ি গিয়ে আলাপ করবেন। প্রেস কনফারেন্সে আরও উল্লেখ করা হয়, প্রয়োজনে স্থানীয় প্রশাসন ও কমিউনিটি লিডারদের সাথে সমন্বয় করে কাজ করা হবে।
আমরা মনে করছি এটা আজকে আমাদের দেশ, আমাদের জাতি, আমাদের সম্প্রীতি সকলের জন্য খুব প্রযোজ্য। কারণ আমরা আজকে বুঝতে পারছি যে আমাদের দেশের মধ্যে, আমাদের অঞ্চলের মধ্যে, আমাদের এলাকার মধ্যে আমরা যে মানুষ হিসেবে আছি, কোথাও না কোথাও আমরা মানুষ হিসেবে আমাদের নিজেদের ঘরে আমাদের আমাদের স্ত্রী, আমাদের পরিবার, আমাদের পরিজন, আমাদের সন্তান, আমাদের সন্ততি সকলের সাথে সাথে একটা গ্যাপ সৃষ্টি হচ্ছে। অথচ আমরা কলেজ, ইউনিভার্সিটি, শিক্ষাঙ্গনকে আমরা ভরিয়ে তুলেছি।
আমরা ভরিয়ে তুলেছি। তো ফলে ওখানে দেখা যাচ্ছে যে একজন তার পিতৃত্ব, তার মাতৃত্ব, তার ভ্রাতৃত্ব, তার কন্যার সাথে যে সম্পর্ক, এ সমস্ত সম্পর্কে যে ভাটা সৃষ্টি হয়েছে, সাথে সাথে প্রতিবেশীর সাথে তো অনেক দূরে আমাদের অবস্থান হয়ে গেছে। এটা আমাদের এক নৈতিক শিক্ষার যে অভাব, সারা দুনিয়ায় আমরা সত্যিকারে যে শিক্ষায় আমরা অগ্রসর হতে পেরেও আমাদের যে নৈতিক শিক্ষার এক অভাব আমরা অনুভব করছি, তার প্রতিকারের জন্য, তাকে আরও জুড়ে দেওয়ার জন্য, মানুষের সাথে মানুষের সম্পর্ককে স্থাপন করার জন্য, আমাদের পরিবারগুলোকে বাঁচানোর জন্য আমাদের একটা প্রচেষ্টা, এবং সেটাকে আমাদের আল্লাহর কোরআন, মহান প্রভু আল্লাহ রাব্বুল ইজ্জতের কোরআন এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ থেকে পঞ্চাশখানা হাদিস একে আমরা সকলের সামনে তুলে ধরতে চাই। আমরা সকলে জানি যে আমাদের এই যে দেশে যে সংবিধান রয়েছে, এখানে চারটি কথা, বিশেষভাবে চারটা স্তম্ভ রয়েছে: স্বাধীনতা, সাম্য, সৌভ্রাতৃত্ব এবং সুবিচার। এই চারটি যে মানবিকতার দিকটা তুলে রাখা হয়েছিল তাও বিনষ্ট হয়েছে। ফলে এখানে সাম্প্রদায়িকতা, এখানে হিংসা, এখানে মারামারি, এমন সম্পর্ক হয়েছে নিজের ভাই নিজের ভাইকে খুন করতে উদ্যত, যেখানে কেউ প্রতিরোধ করার নেই। এর কারণ কি? আমার ভাইকে যখন আমি খুন করতে যাচ্ছি, তাহলে আমার ভেতরে যে তার সাথে যে সম্পর্কের যে দৃঢ়তা ছিল, যে চিরটা ছিল, যে আটাটা ছিল, সেটা কোথাও না কোথাও নষ্ট হয়েছে। তো আমরা মনে করছি যে আমরা এই সারা বিশ্বের জন্য যে মহান বাণীগুলো রয়েছে এবং অন্যান্য মনীষীদের যে কথাগুলো রয়েছে, সকলকে সব কিছুকে আমরা একগুচ্ছভাবে তুলে ধরতে চাই, যাতে করে আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, গরিব, মজদুর, শিক্ষিত, অশিক্ষিত, আলেম, ওলামা, পুরোহিত, সকলের সাথে যে আমাদের যে সুদৃঢ় সম্পর্ক রয়েছে, আমরা আমরা আজকে পৃথিবীর জীবিত মানুষ, আমাদের সাথে সকলের সাথে যে একটা সম্পর্ক রয়েছে, সেই সম্পর্ককে আমরা অটুটভাবে জুড়ে রাখতে চাই। আমাদের আমাদের যে মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, এটা দ্বিমত হতে পারে, আমার ভাইয়ের সাথে আমার দ্বিমত হতে পারে, কিন্তু সেই দ্বিমত মানে খুন নয়, সেই দু দ্বিমত মানে লুণ্ঠন নয়, সেই দ্বিমত মানে কাউকে হিংসা নয়, বিদ্বেষ নয়, গীবত নয়, এ পরশ্রীকাতরতা নয়, এটা আসতে দেওয়া যায় না। এটা শয়তানির চক্রান্ত, এ চক্রান্তকে আমাদের রুখতে হবে। আমি শেষ আপনাদের কাছে একটা বার্তা দিতে চাই যে এই পৃথিবীতে কেউ শান্তি ফেরাতে পারবে না যদি মানুষ প্রচেষ্টা না চালায়। মানুষ যদি প্রচেষ্টা চালায়, এখানকার গাছপালা, জীব জন্তু, তৎসহ মানুষ সকলে বেঁচে থাকবে। এই প্রয়াসকে উজ্জীবিত করার জন্য, জীবিত করার জন্য, সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য, এই অন্তরের কথাটাকে অন্তরস্থলে ঢুকিয়ে দেওয়ার জন্য জামাতে ইসলামী হিন্দ কর্তৃক যে এই যে দশ দিনের যে প্রোগ্রাম নেওয়া হয়েছে, আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আপনাদের সকলের কাছে আমাদের ক্ষুদ্র প্রয়াসকে পৌঁছে দেওয়ার আপ্রাণ চেষ্টা চালাচ্ছি। সকলকে সালাম শ্রদ্ধা জানিয়ে আমার আলোচনা আমি শেষ করছি।
সমস্ত প্রশংসা সৃষ্টি জগতের একমাত্র অধিপতি আল্লাহ রাব্বুল আলমিনের জন্য শান্তির ধারা বর্ষিত হোক যুগ যুগ ধরে আগত সমস্ত মনি ঋষিদের উপর, যাদের অক্লান্ত পরিশ্রম এ পৃথিবীকে শিশুর বাসযোগ্য করে তুলেছে। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং জামাত ইসলামী হিন্দের জেলা পর্যায়ের বিভিন্ন দায়িত্বশীলগণ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে দু একটা কথা বলছি। জামাত ইসলামী হিন্দ সারা ভারতবর্ষ জুড়ে গত একুশ তারিখ মানে গতকাল থেকে আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত আইডিয়াল নেবারহুড আইডিয়াল সোসাইটি, আদর্শ প্রতিবেশী আদর্শ সমাজ, এই শিরোনামে নেশন ওয়াইড জাতীয় পর্যায়ে একটি প্রচার অভিযান পরিচালনা করছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আমরা উত্তরাধুনিক অভিঘাতের সামনে দাঁড়িয়ে যে মানবিক মূল্যবোধগুলো আমাদের হারিয়ে যাচ্ছে, আমাদের যে কুসুম কমল চেতনাগুলো আমরা বিলুপ্ত করে দিচ্ছি, মানবীয় সংহতি, ভালোবাসা, মহব্বত, একে অপরের ব্যাপারে উদ্বিগ্ন হওয়া, সচেষ্ট হওয়া, এই যে ভালোবাসার একটা বাতাবরণ, সেটা কোথাও যেন মুখ থুবড়ে পড়ছে, বিশ্বাসের বাতাবরণ মুখ থুবড়ে পড়ছে। মানুষ নিষ্ঠুরভাবে ব্যক্তিকেন্দ্রিকতা এবং সেলফ সেন্ট্রিক, আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে। আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের মহল্লা এই ট্র্যাডিশনের বাইরে যেতে পারছে না। সেখানে দাঁড়িয়ে যে ফেলো ফিলিংস, মানুষে এবং মানুষের মধ্যে যে ভাইচারা, ভ্রাতৃত্ব, সেটাকে সমুন্নত করার জন্যই জামাত ইসলামী হিন্দ এই দশ দিন ব্যাপী জাতীয় পর্যায়ে প্রচার অভিযান পরিচালনা করছে। তারই অঙ্গ হিসাবে আমাদের রাজ্য এবং আমাদের জেলায়ও এই কাজ পুরোদস্তুর চলছে। আমরা বিভিন্ন জায়গায় যেখানে আমাদের ইউনিট আছে, বিভিন্ন শহর, শহরতলি, গ্রাম, মফস্বলে এই বার্তা জনগণের সামনে পৌঁছে দিচ্ছি, যাতে করে মানুষের মধ্যে প্রতিবেশীর অধিকার, প্রতিবেশী এবং সে আত্মীয় হোক অনাত্মীয় হোক, শুধু তাই নয়, ইসলাম শুধু প্রতিবেশীর কথা বলে না, পথসাথী যারা, যারা আমাদের কিছু সময়ের জন্য সঙ্গী, আমাদের কর্মক্ষেত্রে যারা আমাদের সঙ্গী, আমাদের কালিগ, আমাদের ব্যবসার যিনি পার্টনার, সবাইয়ের একটা অধিকার আছে। প্রত্যেকে প্রত্যেকের অধিকারের ব্যাপারে যদি আমরা সচেষ্ট হই, তাহলে এই পৃথিবী আবার সুন্দর হবে, আবার এই শিশুর বাসযোগ্য হয়ে উঠবে। সুতরাং সেই উন্নত চিন্তাভাবনাকে সামনে রেখে একটা কাঙ্ক্ষিত সমাজ বিনির্মাণের জন্য জামাত অব্যাহতভাবেই সেই কর্মপ্রচেষ্টায় নিজেকে সামিল রেখেছে এবং তারই একটি অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে এই ক্যাম্পেন হাতে নেওয়া হয়েছে। আগামী তিরিশ তারিখ পর্যন্ত এই ক্যাম্পেইন চলবে। আপনাদের মধ্য দিয়ে আপামর জনসাধারণের কাছে আমরা এই বাণী, এই বার্তা পৌঁছে দিতে চাই যে আসুন এই পৃথিবীকে আবার মানুষের উপযোগী, এই পৃথিবীকে আবার সম্প্রীতি, বিশ্বাস এবং শ্রদ্ধার দ্বারা আমরা মানব শিশুর উপযোগী করে গড়ে তুলি। ধন্যবাদ।
সমস্ত প্রশংসা নিখিল বিশ্বের অধিপতি আল্লাহর জন্য নিবেদিত। যুগে যুগে আগত নিপীড়িত জনতার মুক্তির দিশারি সমস্ত মহাপুরুষদের জন্য সালাম নিবেদন করছি। তৎসঙ্গে সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকেও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা ইতিপূর্বেই শুনেছেন, গত একুশে নভেম্বর থেকে আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত এই দশ দিন ব্যাপী সমগ্র ভারতবর্ষ জুড়ে জামায়াত ইসলামী হিন্দ প্রতিবেশীর অধিকার এই নামে একটি অভিযান পরিচালনা করছে। এই অভিযান পরিচালনা করার প্রয়োজন হলো কেন? না, আমরা বস্তুতান্ত্রিক উন্নয়নের মধ্য দিয়ে, টেকনোলজিক্যাল আপলিফমেন্টের মধ্য দিয়ে আমাদের জীবনকে আমরা একটা রোবোটিক লাইফ বা একটা যান্ত্রিক জীবনযাপনে আমরা অভ্যস্ত হয়ে পড়ছি। আমাদের যে চিত্তবৃত্তিগুলো ছিল, যেগুলো সুকুমার বৃত্তি ছিল, সেগুলো সব শুকিয়ে গেছে। আমরা শুধু বিত্ত সম্পদের পিছনে ছুটেছি, চিত্ত সম্পদ আমাদের শেষ হয়ে গেছে। জামাত মনে করে একটা শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য, মানুষের বসবাসের উপযোগী একটা সমাজ গড়ার জন্য প্রতিবেশীর সঙ্গে উত্তম আচরণ করা, তাদের কিছু অধিকার আছে সে অধিকার দেওয়া এবং তাদের কিছু তাদের প্রতি কিছু কর্তব্য আছে, সেই কর্তব্যগুলি আমাদের পালন করা উচিত। সেটা যদি আমরা না করতে পারি তাহলে মানব সভ্যতা ধসে যাবে এবং ধসে যাচ্ছে। সেই লক্ষ্যকে সামনে রেখে জামাত এই অভিযানের ব্যবস্থা করেছে। আর এই জামাতের এই প্রেরণা বা এই অভিযান শুরু করার মূল অনুপ্রেরণা পাওয়া গেছে কোরআন এবং হাদিসের শিক্ষা থেকে। সেখানে স্পষ্ট বলা হয়েছে, প্রতিবেশী সে জাতে ধর্মে যাই হোক না কেন সেটা বড় বিষয় নয়, প্রতিবেশীকে তার অধিকার দিতে হবে। এমনকি যদি সামান্য যাত্রাকালীন খণ্ডকালীন যে সখ্যতা যারা সাথে থাকেন তাদেরও কিছু অধিকার আছে, যেটা আগেই বললেন। এবং যারা আপনার বিভিন্ন যাকে ইবনু সাবিল বলা হয়, পথিকরা, তারাও যদি কখনো বিপন্ন হয় তাদেরও কিছু অধিকার আছে, সে অধিকার দিতে হবে। এই ধরনের আটটি খাত নির্দিষ্ট করা হয়েছে। সেই সবার সব অধিকার যদি আমরা দিতে পারি তাহলে যারা হিংসা, বিদ্বেষ এবং সাম্প্রদায়িকতার বাতাবরণ সৃষ্টি করতে চায়, আমরা যদি আমাদের প্রতিবেশীদের অধিকারগুলো বুঝিয়ে দিতে পারি তাহলে প্রতিবেশীর মধ্যে যে ভাব, যে সখ্যতা, যে হৃদয়ের বিনিময় শুরু হবে, সেটার মধ্য দিয়ে কিন্তু সাম্প্রদায়িকতার কারবারিদের ব্যবসা বন্ধ হবে। সেই কারণে জামাত মনে করে যে এই প্রচারণার মধ্য দিয়ে সমগ্র ভারতবাসীর কাছে আমাদের পৌঁছানো উচিত, যাতে করে আমরা একটা সুখী সমৃদ্ধশালী ভারতবর্ষ করতে পারি। সেই প্রচেষ্টা যাতে সফল হয় সেজন্য আপনাদের সবার কাছে আমাদের অনুরোধ, আপনারা এই বার্তাটি আপামর বাংলার জনসাধারণের কাছে পৌঁছে দিবেন এবং এভাবেই আমরা এই অভিযানের সুফল আমরা লাভ করতে পারি এবং একটা শুচি শুভ্র সমাজ আমরা বিনির্মাণ করার পথে এগিয়ে যেতে পারি। এইটুকু কথা। ধন্যবাদ, ভালো থাকবেন।
এই কাজকে পরিচালনা করার জন্য পুরো আমাদের পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের উপরে যেমন কাঁথি একটা এলাকা ধরেছি আমরা, হলদিয়া একটা এলাকা ধরেছি, তমলুক একটা এলাকা ধরেছি, এগরা একটা এলাকা ধরেছি, আপনার কোলাঘাট একটা এলাকা ধরেছি, আরও ব্লক ভিত্তিক নয়, বা পাশাপাশি যে ইউনিটগুলো রয়েছে তাকে কেন্দ্র করে আমরা ধরুন আটটা একটা ইউনিটে একটা ভাগ করেছি।
ভিত্তিক করছেন না?
এক একটা ইউনিটের মধ্যে বেশ কয়েক একটা শহর এবং এক একটা বেশ কিছু গ্রামগুলো রয়েছে। সেই সমস্ত জায়গা তৎসহ যেখানে আমাদের ভগবানপুর একটা এলাকা, ওখানে বিভিন্ন মহল্লা রয়েছে, এখানে আমরা মিশ্র যেখানে হিন্দু মুসলিম সকলে রয়েছে, সেই সব ইউনিটগুলোর নামও এর মধ্যে অন্তর্ভুক্তি রয়েছে। সকল জায়গায় আমরা এই বার্তাটাকে এই অল্প সময়ের মধ্যে আমাদের যে কর্মী বাহিনী রয়েছে, আমাদের যা মেন পাওয়ার রয়েছে, তাকে দিয়ে আমরা সকল স্তরে পোস্টার, ফেস্টুন, লিফলেট, হ্যান্ডবিল, প্রচার, পথসভা, সেমিনার এবং সভার মাধ্যমে আমরা সেটাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে আপামর জনগণের মধ্যে সকলের সাথে একটা ভাব বিনিময় নতুনভাবে মানুষ মানুষকে চিনতে পারে এবং মানুষ মানুষের নিকটবর্তী হতে পারে।
এই মুহূর্তে আপনাদের এই এই কর্মসূচির প্রয়োজন পড়লো কেন?
প্রয়োজন এই জন্য পড়েছে, আমরা অনুভব করেছি, আমরা খুব ভালোভাবে দৃষ্টি দিয়ে দেখেছি যে একদম সত্যিকারের যে সন্তানকে আমি পড়াশোনা করিয়ে মানুষ করেছি, নিজের সন্তানও আমার বিরুদ্ধে আজকে নিজেকে বেশি আপডেট আপ টু ডেট ভাবছে এবং আমার থেকে কোথাও না কোথাও দূরে সরে যাচ্ছে। আমাদের যে যারা আমাদের আলোচনার মধ্যেই এসছে যে আমাদের যে বৃত্তগুলো ছিল, কমল বৃত্তগুলো ছিল, মানবীয় বৃত্তগুলো ছিল, সেটা নষ্ট হচ্ছেই এবং সেটা দীর্ঘদিনের জন্য। আর সবথেকে বড় ব্যাপার, এই দুনিয়াকে যেটা আমি যেটা বলতে চাচ্ছি, এই দুনিয়াকে যদি আমরা আপনারা যদি সকলে না সাজাই, আমার ঘরটাকে যদি আপনি আমি না সাজাই, তাহলে এখানে নষ্ট হয়ে যাবে। কোরআনে স্পষ্ট করা হয়েছে, জাহরাল ফাসাদা ফিল বাররি ওয়াল বাহরে বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যেখানে মানুষ বিচরণ করে, সেটা সেখানে যে অশান্তি আর বিশৃঙ্খলা এবং মারামারি এবং হানাহানি কাটাকাটি যে হচ্ছে, সেটা মানুষের নিজের হাতের কামাই, ওটা অন্য কোথাও থেকে আসে না। অতএব এটা খুব প্রয়োজন রয়েছে। মানুষের সাথে মানুষের মানুষের ধর্মবিশ্বাস আলাদা থাকবে, মানুষের মত আলাদা, মত রাজনৈতিক মত আলাদা থাকবে, মানুষের জাতি আলাদা থাকবে, ধর্ম আলাদা থাকবে, বর্ণ আলাদা থাকবে, বয়স আলাদা থাকবে, ফর্সা থাকবে, কালো থাকবে, সকল স্তরের মানুষের মধ্যে যে মেলবন্ধন, এটা নষ্ট হয়ে গেছে। আমি আপনি সারা দুনিয়া বুঝতে পারছি, কিন্তু তার প্রতিকার কেউ বুঝতে পারছে না। প্রতিকারটা কোথায়? প্রতিকার হচ্ছে যে সুমহান বাণীগুলো যে রয়েছে, ঐশ্বরিক বাণীগুলো যে রয়েছে, তাকে তাকে তুলে ধরে মানুষকে একমাত্র ওই দিক থেকে যদি আমরা আহ্বান জানাই, আমরা মনে করি তাহলে মানুষ সেখানে সাড়া দেবে এবং মানুষ নিজেকে আবার নবচেতনায় উদ্বুদ্ধ হয়ে মানুষকে মানুষ হিসাবে ভাববে।
এটা কি সুষ্ঠুভাবে হচ্ছে আপনাদের প্রচার?
হ্যাঁ, আমরা আমাদের ফ্যামিলি ফ্যামিলির সামনে যখন রেখেছি, এর আপনাদের সামনে উপস্থিত হওয়ার পূর্বে আমরা আজকে প্রায় এক তারিখ থেকে যেটা করেছি, আমরা যখন প্রথমে পঞ্চাশ জনের সামনে, একশো জনের সামনে যখন বাড়িতে যখন বলছি, তারা নিজেকে যে আমাদেরকে আব্বা বলে যে সন্তান ডাকতো, সেটাকে আলাদা একটা সুর, তার মধ্যে মহব্বত, তার মধ্যে প্যার, তার মধ্যে প্রেম, তার মধ্যে প্রীতি আমরা দেখতে পাচ্ছি। ফলে আমরা আশা করি যে আমার ঘরে যদি হয়, আমার মহল্লায় যদি হয়, এটা আমাদের দেশের জন্য বড় প্রীতিকর হবে। এবং আমাদের হিন্দু ভাইদের সামনেও আমরা আমাদের বন্ধু বান্ধব, কলিগ, আমাদের ব্যবসায়ী, সহ ব্যবসায়ী যেখানে চাকরি করি, ওদের সাথেও কথা বলে দেখছি, বলে এটা আপনাদের খুব ভালো কাজ, এটা করুন, দরকার পড়লে আমরা আপনাদেরকে সহযোগিতা করবো এবং আপনাদের সবাই উপস্থিত হব।
বলছি কোনো কর্নার বা কোথা থেকে কি আপনারা বাধা পাচ্ছেন এটা করতে গিয়ে?
না, সকলে এটা সাগ্রহে কিন্তু গ্রহণ করছে। এখন পর্যন্ত যা আমাদের কাছে যা আপডেট রিপোর্ট, কেউ এর বিরোধিতা করার একজনও নেই এবং সাধুবাদ জানাচ্ছে। আমরা এখানে উৎফুল্ল, এখানে আমরা প্রেরণা পাচ্ছি যেটা সাধুবাদ জানাচ্ছে মানুষ, যেটা এটা কেউ করছে না, আপনারা করুন।
বলছি জেলা পুলিশ বা প্রশাসন থেকেও কি সহযোগিতা পাচ্ছেন আপনারা?
আমরা তাদের দ্বারস্থ হব, তাদের সহযোগিতা ছাড়া আমরা কোনো কাজ করতে পারবো না। আমাদের ধরুন এই সময় একটা পরীক্ষার মহল চলছে, এই সময় পড়াশোনার মহল চলছে, আমরা ছোট ছোট কি বড় যা কিছু করব তাদের সহযোগিতা দরকার এবং রাজনৈতিক দলের কাছেও আমরা যাব। আপনারা বক্তব্যের মধ্যে সব রাজনৈতিক চাওয়া পাওয়াটা বলুন, তার সাথে সাথে যে মানুষরা এসছে মানুষের কথাটাও বলুন। এই জন্য আমরা মনে করি আমরা শিক্ষিত, আমরা কৃষক, মজুর সবাই মিলে মানুষ যে রয়েছে, এই মানবীয় মূল্যবোধটা সকলের কাছে আমরা জাগিয়ে তুলতে চাই।
প্রচার অভিযানে সব ধর্মের মানুষ থাকছে।
প্রচার অভিযানে আমরা সমস্ত মানুষকে আমরা সামিল করার চেষ্টা করছি। আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা, এটা অস্বীকার করার কথা না। আমাদের আমাদের সংখ্যা, আমাদের যা ম্যাটেরিয়াল, আমাদের যা ব্যবস্থাপনা খুব খুব নগণ্য, কিন্তু আমরা আশা করছি যা যাদের কাছে যাচ্ছি, এই আমরা আট দশ দিন যে কাজ করে দেখছি, ক্যাম্পেইনটা শুরু হবে একুশ তারিখ থেকে, কিন্তু আমরা তার আট দশ দিন আগে থেকে যে প্রস্তুতি নিচ্ছিলাম ওখানে দেখছি একটু সাড়া পাচ্ছি এবং আমরা এই প্রেরণায়, সামান্য প্রেরণায় আমরা এগিয়ে যাচ্ছি যতদূর সম্ভব। আমরা এটা শুধু এই ক্যাম্পেনে এই সময়টা সীমাবদ্ধ থাকবে না, আমরা এটাকে ধারণ করি, এটাকে আমরা বিশ্বাস করি যে সমস্ত মানুষ হচ্ছে এক আদম সন্তান, সবার বাপ হচ্ছে এক, অতএব আমাদের রক্তের সাথে সম্পর্ক রয়েছে। আপনি হিন্দু, আমি মুসলিম, যে জৈন, সে বৌদ্ধ, খ্রিস্টান, দেখবেন ওখানে আমাদের সকলের ব্লাড সকলের কাছে যায়। এই যে ব্লাড রিলেশন রয়েছে, এ আমাদেরকে সহায়তা করবে আমরা আশা করছি।
বলছি প্রচার অভিযানে আপনারা কী কী ম্যাটেরিয়ালস ব্যবহার করছেন, মানে বই, লিফলেট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পুস্তিকা রয়েছে, তারপর বই পুস্তক রয়েছে, তার
কতগুলো বই রয়েছে, মানে কোন লেখকের বা কী তার
আমরা এরকম একটা ইয়ে করেছি যে আমরা আমাদের জেলার মধ্যে এই দশ হাজারের মতো এই ধরনের একটা পুস্তিকা, হ্যান্ডবিল ধরুন আপনার পঞ্চাশ হাজারের মতো, তারপর ফেস্টুন রয়েছে, তার সংখ্যাটা আরও বাড়ছে, যে যে এলাকায় আমরা তার মেটারটা দিয়ে দিচ্ছি ওখানে তারা বাড়াচ্ছে।
যে
তো আমরা আমরা আশা করছি পুরো জেলার মধ্যে কুড়ি লক্ষ মানুষের কাছে আমরা এই মেসেজটা পৌঁছাতে পারবো।
আমাদের প্রেস কনফারেন্স হচ্ছে, বেরিয়ে আপনাকে ফোন করছি।
আপনার একটু লিফলেটটা একটু।
আমাদের এই ক্যাম্পেনের যে শিরোনাম সেটা থেকেই আপনারা উপলব্ধি করেছেন যে এটা একটা মানবিক দৃষ্টিভঙ্গি থেকে ক্যাম্পেন হাতে নেওয়া হয়েছে। নৈতিক অধপতনের ফলে, ধর্মীয় চিন্তা চেতনা না থাকার ফলে মানুষ এবং মানুষের মধ্যে যে দূরত্ব, সেই দূরত্বটাকে ঘুচিয়ে আমরা একে অপরের কাছাকাছি হওয়ার চেষ্টা করছি, একটা মানবিকতার বন্ধনে প্রত্যেকে আবদ্ধ হওয়ার চেষ্টা করছি। এই কাজটাকে সুচারুভাবে সম্পন্ন করার জন্য সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে আমাদের জেলায়ও বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। একদিকে আমরা বিভিন্ন ধর্মীয় ব্যক্তিত্ব যারা আছেন, রামকৃষ্ণ মিশনের স্বামীজি, গুরুদ্বারা, খ্রিস্টান চার্চের পাদ্রী সাহেব থেকে বৌদ্ধদের ধর্মগুরু যারা আছেন, বিভিন্ন ধর্মীয় ধর্মের যে ধর্মীয় ব্যক্তিত্ব তাদের সঙ্গে মিট করছি। নাম্বার টু হচ্ছে আমরা বিভিন্ন প্রশাসনিক যে ব্যক্তিত্ব তাদের সঙ্গে মিট করছি। জেলা পর্যায়ে আমরা ডিএমএসপির সঙ্গে ডেলিগেশন যাচ্ছি এবং ব্লক লেভেলে বিডিও, এসডিওর সঙ্গে মিট করা হচ্ছে। তার পাশাপাশি যে সমস্ত ইন্টেলেকচুয়ালসরা আছেন, শিক্ষাবিদ আছেন, সমাজ সচেতক ব্যক্তি আছেন, সমাজসেবী আছেন, প্রভাবশালী ব্যক্তিত্ব আছেন, তাদের সামনে আমরা এই বার্তাকে নিয়ে যাচ্ছি। এছাড়াও আমরা বিভিন্ন জায়গায় মহিলা সমাবেশ করছি, মহিলাদের মধ্যে এই বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। ছাত্র যুবকদের নিয়ে আমরা প্রোগ্রাম করছি, তাদের মধ্যে এই বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং শিশুদের মধ্যে এই কাজ করছি। তার সঙ্গে সঙ্গে ইন্টারফেথ ডায়ালগ করছি। আমাদের আগামী আঠাশ তারিখে তমলুক টাউনে একটা বড় ইন্টারফেথ ডায়ালগ হবে। আমাদের রাজ্য সভাপতি ডক্টর মস আঠাশে নভেম্বর রাজ্য সভাপতি ডক্টর মসিউর রহমান সাহেব আসছেন, তমলুক টাউনে হল ঘরে হবে। ডিটেলসটা আপনারা নিয়ে নেবেন পরে। সেখানে বিভিন্ন ধর্ম ধর্মের অনুসারীরা থাকবেন, একটা সর্বধর্ম ধর্মের অনুসারীরা সেখানে সমবেত হবেন এবং একটা ইন্টারফেথ ডায়ালগ স্টাইলে প্রোগ্রাম হবে। এছাড়াও আমরা প্রচারের জন্য হ্যান্ডবিল এবং পোস্টারিংয়ের পাশাপাশি বিভিন্ন জায়গায় ট্যাবলো পরিক্রমা করছি এবং বিভিন্ন জায়গায় আমরা ছোটো ছোটো পথসভা, স্ট্রিট কর্নারের মধ্য দিয়ে আমাদের মেসেজকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তার পাশাপাশি মুসলিমদের যে ধর্মীয় ব্যক্তিত্ব আছেন, বিভিন্ন উলামা আছেন, তাদের সঙ্গে মিট করছি। বিভিন্ন দিনই ইদারা যেগুলো আছে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আছে, সেই মাদ্রাসা, মসজিদ, সেখানে আমরা এই বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। অ্যাজ এ হোল আমরা এই বার্তাটাকে সমাজের সর্বস্তরে পৌঁছে দেওয়ার জন্য সমস্ত ধরনের আমরা পলিসি এখতিয়ার করেছি।